দাদা, ইতিমধ্যে কালকে কেন্দ্রীয় সরকার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে সিএ কার্যকর করেছে সারা দেশ জুড়ে। এই মতুয়া সম্প্রদায়ের মানুষরা কিন্তু বারবার সিএ এর জন্য আবেদন করেছিল। এই সিএ আসার পর মতুয়াদের কতটা সাফল্য হবে বা মতুয়া কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
দেখুন, নাগরিকত্বের ইতিহাসটা খুব সংক্ষেপে বলা প্রয়োজন। দু হাজার তিন সাল এনডিএ সরকার, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রের সরকার, তারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এনে, কালা কানুন এনে সমস্ত মতুয়া তথা হিন্দু শরণার্থীদের নাগরিকত্বকে প্রশ্নচিহ্ন এবং সংশয়ের মুখে ঠেলে দিয়েছিল। এবং তারপর থেকে দীর্ঘ একুশ বছর মতুয়ারা সমস্ত হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব চেয়ে আন্দোলন করে এসেছে, নিঃশর্ত নাগরিকত্ব চেয়ে। কিন্তু আমরা দেখেছি পাঁচবারের বেশি মতুয়া তথা উদ্বাস্তু সমাজ ভারতীয় জনতা পার্টিকে ভোটদান করার পরেও, পশ্চিমবঙ্গে ভোটদান করার পরেও কিন্তু যে সিএ এসছে সেখানে নিঃশর্ত নেই, সেখানে অনেক শর্ত, অনেক ডকুমেন্ট চাওয়া হয়েছে, যা খেটে খাওয়া গরিব মানুষ, ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষ, তাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক সুশীল সমাজ, শিক্ষিত সমাজ আজ আমাকে প্রশ্ন করছে এবং সকলকে প্রশ্ন করছে, তার উত্তর আমাদের কাছে নেই। এটা অত্যন্ত বেদনাদায়ক।
এই যে সিএ ঘোষণা করা হলো এবং লোকসভা ভোটের প্রাককালে, এটা কি মোদির নতুন কোনো গিমিক বলে মনে করছেন?
দেখুন, সিএটা তো দাবি ছিলই মানুষের, অর্থাৎ সেটা নিঃশর্ত নাগরিকত্ব দাবি ছিল, কিন্তু এত শর্ত সাপেক্ষে নাগরিকত্ব মানুষকে প্রুফ করতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং বেশিরভাগ মানুষ কিন্তু এত এত ডকুমেন্ট জোগাড় করতে পারবে না, মানুষ সমস্যায় পড়বেন।
কিন্তু যারা যে সমস্ত ভোটার, যারা ভারতবর্ষের ভোটার বা তথা বাংলার ভোটার, তার আগে লোকসভা ভোট, কিছুদিন পরে লোকসভা ভোট, তার আগে সিএ এর জন্য যদি লাইনেই দাঁড়াতে হয় তাহলে তারা ভোট দেবেন কখন?
অবভিয়াসলি এই কোশ্চেন তো মানুষের মনে উঠছে এবং সেম কথা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আজ ভিডিও কনফারেন্সে তিনিও বলেছেন।
তৃণমূলের পক্ষ থেকে কি কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হবে এই এই সিএ এর যে ঘোষণা তার বিপক্ষে?
পার্টির ঊর্ধ্বতন নেতৃত্ব বলতে পারবেন।
দাদা, এবার আসি আপনার লোকসভা কেন্দ্রে। লোকসভার ক্ষেত্রে অনেকে এটা বিজেপির থেকে রটানোই হচ্ছে মনে মূল্য করুন, এটা কতখানি মনে করছেন বাস্তবে?
আমি আমার একশো শতাংশ দিয়ে ভারতীয় জনতা পার্টির কাজ করেছি। সব সকলে জানে, সমস্ত স্তরে, সমস্ত পার্টি, সমস্ত ধর্ম বর্ণের মানুষ জানে যে সেখানে সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এবং আমার যা ছিল, I have given my everything to that party. আমার কোনো রিগ্রেট নেই, কোনো শোক, অনুতাপ, দুঃখ বা রাগও নেই। আমি এখানে মমতা ব্যানার্জির যে উন্নয়ন তার সাথে কাজ করতে চাই এবং এলাকার মানুষের জন্য যে কাজ করার প্রতিজ্ঞা নিয়ে আমরা রাজনীতিতে এসেছি সেটা করতে চাই।
আচ্ছা, আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ অনেকেই বলছেন সাথে বিজেপির ভোট ব্যাংক থেকে আপনি একটা থাবা বসাতে পারবেন, সেটা অনেকটাই বেশি লাভ হবে তৃণমূলের, আদৌ কি সম্ভব সেটা?
সেটা তো পোলিংয়ের দিনই বোঝা যাবে। তবে আমি আশাবাদী যে এলাকার মানুষ সুশীল সমাজ এবং শিক্ষিত সমাজ একজন সৎ নিষ্ঠাবান মানুষের সঙ্গে থাকবেন এবং তারা দুর্নীতিগ্রস্ত কাটমানিখোর লুটেরাদের সাথে থাকবেন না, যিনি আমাদের রানাঘাট লোকসভাকে গত পাঁচ বছর ধরে শোষণ করেছেন, তার সঙ্গে থাকবেন।
যদিও দল পরিবর্তনের এর আগেও অনেক বিধায়ক কিছুই নিয়ম মানেননি, কেউ কেউ মেনেছেন, তো সেটা আপনার ক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে দল মানে পদত্যাগ কি করা।
রেজিগনেশন দিতেই হবে। জয়েন করার পর অফিসিয়াল ছুটি ছিল তিন দিন, সেই জন্য রেজিগনেশন হয়নি। তারপর থেকে আমাদের হঠাৎ করে নাম ডিক্লেয়ার হয়েছে। যে নাম ডিক্লেয়ার হয়েছে সেটা আমি নিজেও জানতাম না যে হবে, হঠাৎ করেই হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রচারে নেমেছি, সারা দিন রাত প্রচার চলছে। আমরা দু একদিনের মধ্যেই আশা করছি রেজিগনেশন টেন্ডার করব।
একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কর্মী সমর্থকরা বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে নেতা তৈরি হয় এবং তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়। আপনার ক্ষেত্রে ধরুন এই নতুন পরিচয় সকলের কত কি সামলাতে পারবেন এই এত বিভিন্ন গ্রাম গ্রামান্তরে গিয়ে?
ঈশ্বরের অসীম কৃপা যে কোনো চ্যালেঞ্জেই হার না মানার মানার মানসিকতা রয়েছে আমার মধ্যে এবং আমার কর্মীদের, সমর্থকদের, নেতৃত্বের মধ্যে, এবং তারা সুন্দরভাবে আমাকে যেভাবে গ্রহণ করেছেন এবং দলনেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির স্নেহধন্য হাত মাথার উপরে রয়েছে এবং নদিয়ার প্রত্যেকটা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ রয়েছে। আমি আশা করি আগামী দিনে রানাঘাট লোকসভা আমরাই জিতব।
একটা শেষ প্রশ্ন,
ইতিমধ্যে জগন্নাথ সরকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করছেন, এমনকি রেলের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করছেন। ভোট প্রচারের মধ্যে দিয়ে এই উদ্বোধন, ভোট ভোট বাক্সে কি তার কোনো প্রভাব পড়বে বলে মনে করছেন?
বা আইনত কতটুকু সঙ্গত?
গত গত পাঁচ বছর ধরে উনি কি করেছেন সাধারণ মানুষ জানেন। সাধারণ মানুষের সার্ভে আপনারা আগে পরে করেছেন, সেখানে মানুষ তার প্রতিফলন দিয়েছে এবং ভোট বাক্সেও তার প্রতিফলন ঘটবে। এইভাবে মানুষকে বোকা বানানো যায়।
আইনত কি এটা?